হ্যালো বন্ধুরা, good morning. Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আর একটা তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে উঠে সব কাজ সেরে নিয়েছি। তোজো স্কুলে চলে গিয়েছে, তোজোকে ভাত খাইয়ে দিয়েছি। কালকের একটু তরকারি ছিল শুকনো মাছের, সেটা দিয়ে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন বাদ বাকি কাজ আছে সব করে নেব। আমি এখন ছাদে চলে এসেছি। ছাদে এসে কাপড়গুলো সব মেলে দিব। কাপড় ধুয়ে নিয়েছি। আর শাশুড়ি মা এখন বাড়িতে নেই, শাশুড়ি মা গিয়েছে হলো শাশুড়ি মার বান্ধবীর বাড়িতে। কালকে পিঠে বানিয়েছি, পিঠে পিঠে আর কি দিয়ে পাঠিয়ে দিয়েছি। মা গিয়ে দিয়ে আসবে এখন মার বান্ধবীর বাড়িতে। আর আমি কাপড়গুলো সব এখন মেলে দিব। এগুলো এখন কেটে নেব। ফুলকপি নিয়ে বসেছি, কারণ ফুলকপি আর আলু দিয়ে হলো ডিম আছে না, ডিম অমলেট করে তরকারি করব। আর সিম নিয়েছি, সিম আর আলু দিয়ে চচ্চড়ি করবো একটা সর্ষে বাটা দিয়ে। মা এখন পুজো দিয়ে নিচ্ছে, মা স্নান টান হয়ে গিয়েছে। আমি এখন ডিমের অমলেটটা করে নিব।
ফুলকপি আলুটা ভাজা হয়ে গিয়েছে লাল করে। আর এখানে হলো আমি এখন দুটো ডিম ভেঙে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। এখন আমি অমলেট করে নিব সোমবারে। আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, শুকনা লঙ্কাও দিয়ে দিচ্ছি, আর তেজপাতা দিয়ে দিচ্ছি। গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি। আমি এখানে মশলা করে রেখেছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা শিলনোড়ায় বেটে নিয়েছি। আমি এখন মশলাটা দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিব এক চামচ। ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। লঙ্কার গুঁড়োটা হালকা দিয়ে দিচ্ছি। কপি আর আলুটা দিয়ে আরেকবার কষিয়ে নিব ভালোভাবে। আমি এখন জল দিয়ে দিচ্ছি। আমার ডিমের ঝোলটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ডিমের অমলেট যে করে রেখেছি ওই ডিমের অমলেটগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমার ডিমের ঝোলটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। আমার রান্না কমপ্লিট। ডিমের অমলেট করে যে ফুলকপি আলু দিয়ে তরকারি করে রেখেছি, আর সিম আর আলু দিয়ে ধনেপাতা ছিটিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি, আর এখানে তো ভাত করে রেখেছি। আমার আর মার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে দুপুরে। এখন আমি কাপড়গুলো সব ভাঁজ করবো। দেখো কাপড়গুলো কি অবস্থা হয়ে আছে, কাপড়গুলো সব ভাঁজ করে নিব। আর তুজো এখন স্কুল থেকে আসেনি।
আমি আজকে ভুলেই যাচ্ছি যে আজকে হলো বুধবার, আজকে আমার মনে হচ্ছে আজকে মঙ্গলবার, এরকম অবস্থা হচ্ছে। আর শরীরটা না বেশি একটা ভালো লাগ লাগছে না, কালকে খুব পরিশ্রম গিয়েছে না, সেই জন্য আজকে শরীরটা খুব খারাপ লাগছে। আর সংসারের কাজ বাপরে বাপ, একটার পর একটা একটার পর একটা লেগেই থাকে। আমি এখন টিফিন নিয়ে বসে পড়েছি, আর তোজো হলো স্কুল থেকে এসেছে আধা ঘন্টা আগে, একটু ওর পিসির বাড়িতে গিয়েছিল, সেই জন্য একটু দেরি হয়েছে। এসে একটু পড়াশোনা করেছে, আজকে আর খায়নি ও বাড়িতে, ওর ছোটো পিসির বাড়িতেই খেয়েছে। আর একটু পড়াশোনা করে এখন আবার এই যে টিউশনিতে গিয়েছে এখন। আর আমি এখন এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, দেখো লোভনীয় খাবার নিয়ে বসে পড়েছি। কালকে সব বানিয়েছিলাম পিঠে, আজকে এখন এই সব টিফিন করছি। ভাজা পুলি খেতে দারুণ লাগে। আজকের মতো তাহলে এখানে ভিডিওটা রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। Tata, good night.